আজ সেপ্টেম্বরের চোদ্দ তারিখ। অনেকদিন পর আজ যাচ্ছি আবার নায়েগ্রা ফলস। নায়েগ্রা ফলস এতবার জীবনে গিয়েছি এই কানাডা বাসে, এখন আর মনে নাই। প্রথম দিকে যেই আসতো তাদেরকে নিয়ে যেতাম। আজকে অনেক দিন পর যাচ্ছি, যেহেতু আমি এখানে উচ্চারণ বলে একটা আবৃত্তি গোষ্ঠী আছে, সেটার যিনি মাননীয় প্রধান কিংবা বয়োজ্যেষ্ঠ আছেন রাশেদা মুনির, উনি আমন্ত্রণ করেছেন এবং আমার যে পিকনিক ফি সব উনি নাকি দিয়ে দিয়েছেন, তো যেতেই হবে। আমি আসছি এখন, মানে এখানে মেন্স রোড, এটা গাড়ি চালিয়ে আসছি। আমার গাড়ি রেখে আমি কবি রোকসানার গাড়িতে করে যাব। তো আমি গাড়ি থেকে নেমে রোকসানার বাসা যাই। এই রাস্তাটা মেন্স রাস্তা, বড় সুন্দর নিরিবিলি রাস্তা, চারিদিকে গাছ গাছালিতে ভরা, দূর দূরান্ত থেকে ইয়ে। তো আমার গাড়িটা আমি এখানে রাখি, তারপর আমি গাড়িটাকে লক করি এবং লক করে হাঁটা দিই রোকসানার বাসার পাশে। রোকসানা এখানে আরও অনেকে আসবে মানে, তো ও রোকসানা দূরে দাঁড়িয়েও আছে। হ্যাঁ, গাড়ি নাকি আর একটু সামনে রাখতে হবে, আসলে খেয়াল করি নাকি, আর একটু সামনে টেনে দিই, টেনে দিয়ে চলে যাব এখন। এই হচ্ছে রোকসানার বাসা, ওখানে আরও আসবে সবাই। তারপর দলবদ্ধভাবে যাত্রা হবে নায়িকারা। আহ, এটা ওয়ার্ল্ড আইকন, শুধু কানাডার না। তো বন্ধু ভাস্বর আসছে মানে, তো রাশেদা মনির বললেন যে ওখানে আর তো বোর হয়ে যাবেন হয়তো, আবৃত্তিকার বাংলাদেশ থেকে আগত। তো ভাস্বর বন্ধু আমার, তো গেলে কথাবার্তা বলবো। গতকাল আসাদ চৌধুরীর কন্যার আবৃত্তি একটা গোষ্ঠীতে অনুষ্ঠান ছিল, সেখানে দেখা হয়েছে শুধু।
একটি পাখি হচ্ছেন কবি রোকসানা, তার সঙ্গে দেখা করতে আসছে আরেকটা পাখি। তার হোন্ডা সিভিক গাড়ি আয় হায় উড়ে গেল, আবার বসলো এখানে। পাখিটাকে আগে দেখাই, তারপর রোকসানা বেগমকে দেখাবো না। এই পাখির নাম আমি জানি না, পাখি দেখলে আসলে নাম জানেন এটার?
পানি খুঁজতেছে, পানি। হ্যাঁ, এটা রবিন মনে হয়, ইয়ে ব্লু জেসের মতো লাগতেছে।
আচ্ছা রবিন, এটা ঢাকা থাকলে এনামুল হক ভাইকে বললে দেখা দিত।
হ্যাঁ,
গাড়ি রেডি, এখনও কেউ আসে নাই।
এই যে এই যে এই যে।
এই যে পাখি বসেছে ডালে, সবুজে সবুজ সমারোহ, আহা দেখা যাচ্ছে না অন্ধকারে।
হুম, পানি চাইতেছে, পানি।
কি আমাকে ফলো করতেছে পাখি ভাই?
হুম, ওর একটু খাওয়া নিয়ে আসি আমি।
তোমার নাম কি? ওর জন্য খাওয়া নিয়ে আসতেছেন কবি। এত ফ্রেন্ডলি পাখি কানাডায় কোনো ভয় টয় নাই আসলে। বাংলাদেশে হলে তো গলা চিপে মেরে রান্না করে খেয়ে ফেলতো। হ্যাঁ, যা আছে বাংলাদেশে সবই খায় ফেলবে মানুষ, এত ভুক তাদের। কিন্তু এখানে আপনি হাঁটে দেন, কাঠবিড়ালি খেলতেছে, ইয়ে খেলতেছে, কেউ ভয় পায় না। এই পাখিরা এত কাছাকাছি এসে খালি খুঁজতেছে বোধহয় কিছু খাওয়ার, খাওয়া নাই, আসলে ক্ষুধার্ত। তো দেখেন কি সুন্দর অবস্থা। নায়গ্রা যাওয়ার আগে সে শুভাশিস জানাচ্ছে, মানে রোকসানা বেগম গেছেন কিছু খাদ্য জোগাড় করে দেবেন এখন এই পাখিকে। এনাম ভাই তো নাই, থাকলে জিজ্ঞেস করতাম এই পাখির নাম কি, বংশবৃদ্ধি কীরকম করে। যাক, খাওয়া চলে আসছে, পাখিও আসে যায়নি এখনও, দেখা যাক কিছু খায় কিনা।
খাবে, খুঁজতেছে
পাখি কীভাবে বুঝে গেছে এবং ঠিকই খেতে যাচ্ছে, ঠিকই খেতে যাচ্ছে।
খাবে।
এরকম দৃশ্য কি দেখা যাবে বাংলাদেশে? দেখা যাবে না।
অসম্ভব, ও আমার কাছে কি ডেসপারেটলি খাওয়া চাইতেছে, খেয়াল করছেন?
হ্যাঁ, খিদে লাগছে, মানে মানুষ এবং পাখির মধ্যে যে সম্পর্ক কানাডায় গড়ে তুলে, এটা অভয় আমরা বলি অরণ্য, এখানে আসলে অভয় শহর।
ও ভয় পাচ্ছে না,
যে কোনো জায়গায় যাবেন, ওর ক্ষুধা লাগছে, ওরা এসে ঘুরতেছে, মানে ভাবতেছে আসলে কিছু না কিছু পাবে। পাউরুটির গুঁড়ো এবং সঙ্গে পানি, এবং কি পোষ্য পাখির মতো সে খেয়ে ফেলতেছে সব কিছু।
চিন্তা করছেন? বনের পাখি কিন্তু, কিন্তু পানিটা পানিটা
হ্যাঁ, একদম অপরিচিত বনের পাখি, অথচ অথচ দেখেন কি সুন্দর।
পানিটা দেখছে।
ডাল দেওয়া গেল, পানি দেওয়া গেল, পাখি পাথর খাইতে এলো, সেটা ফেলে এখন আপেল খাচ্ছে মজা করে দু পায়ে ধরে। আপেলটা মজা লেগেছে সম্ভবত।
সকালের নাস্তা দিয়ে শুরু নায়িকা যাওয়ার মনির
আমাকে এগুলো
কবি
বাসায়।
সরিয়ে দিব একটু।
রোগ না না it's okay. কবি রোকসানার ওখানে যে পাখি আসলো, ভালোবাসলো, তারপর উড়ে গেল, তারপরে আসলো এখন রোকসানা গাড়ি নিয়ে ফারজানা মনি শিল্পী আসছেন সদ্য। ভালো ইয়ে বানিয়ে রেখেছিল, কি বলে, বাড়িতে খাওয়ার কথা ছিল, কিন্তু ওর ব্যাকয়ার্ডে এত চমৎকার বসার জায়গা যে দেখাতে মনে হলো এখানেই ভালো। মন
ওর বাসায় পিকনিক করতে পারতাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, পিছনে পিছনে দারুণ পিকনিক স্পট, নেক্সট নেক্সটে করা যাবে।
হুম, আমরা এখানে পিকনিক করতে পারবো। আমার বারবিকিউর ইয়েও আছে একটা।
হ্যাঁ, ও না নিয়ে আসলে সব তোমার এখানেই করা যেত আর কি, এটা তো বেশ বড়।
তাইলে আমরা খাইনি, খেয়ে মানে এখন রোকসানার গাড়িটা হয়তো আমাকে চালন করতে হবে। আমাদের পাপন, মনির স্বামী, আর রোকসানাকে তো আগেই আমি করেছি, আর এই হচ্ছে আমাদের মনি, আর এই হচ্ছেন আমাদের সুপারস্টার
নায়িকা।
নায়ক হ্যাঁ তিশা। খায় নি, খায় আমরা আবার যাবো, যেতে যেতে যেখানে থাকবো কথা বলবো, এই করবো।
হুম।
হ্যাঁ, মাই মাই করে মানুষ, আগা গোড়াই হচ্ছে মাই মাই মাই, এই অ্যাটিটিউড নিয়েই জন্মায়।
হ্যাঁ, মাই হুম হ্যাঁ হ্যাঁ
কাইন্ডনেস হচ্ছে এমন একটা জিনিস, এগুলো মানুষকে শিখতে হয়, you have to learn it.
হ্যাঁ hmm.
এগুলো হচ্ছে লার্নড একটা ট্রেট।
আবার গুয়েলফ লাইনে কেন ঢুকতে বলতেছে?
কেন তোমাকে
Take the exit, then take the first left onto Guelph Line.
So seriously, দেখি এটা বের হোক।
এই জায়গাটা তারপর রাস্তা ঢুকে দেবে।
দেখে মুখ দেখা একটু তোমাদের।
ও, এটা কি হলো?
এর আগে যতবার গেছি উপর দিয়ে গেছি, এই প্রথম আমি ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি, মানে ভালোই লাগছে।
হ্যাঁ
Use the middle two lanes to continue onto Eastport Drive.
এটা হচ্ছে মার্কামারা নায়গ্রা যাওয়ার ব্রিজ, মানে এই যে পুরনো ব্রিজ, মানে হয়তো একশো বছরের পুরনো।
হ্যাঁ, এটা তো
উপর দিয়ে চলে গেছি, মানে এইবার দেখা যাচ্ছে মানে নিচে দিয়ে যাচ্ছি।
কনস্ট্রাকশনের জন্য ওই জায়গাটা বন্ধ ছিল।
হ্যাঁ তিশা, তুমি গেছো কখনো ইয়েতে?
না, আমি এদিক দিয়ে যাইনি।
আমি কখনোই যাইনি এটা দিয়ে।
এই ব্রিজটা মানে মজার ব্রিজ, অনেক পুরানো।
এটা ভালো আছে পানির পাশ দিয়ে।
Continue straight.
সবগুলো কম আসে, আসলে
এদিক দিয়ে আনলো কেন ওটি?
In about one and a half kilometers, turn left to merge onto Queen Elizabeth Way toward Niagara.
কি কারণে যে এবার নিচে দিয়ে নিয়ে যাচ্ছে জানি না ঠিক। সবসময় উপরে ব্রিজ দিয়ে যেতাম, বোধহয় মেরামত কিছু হচ্ছে, রিনোভেশন কিছু একটা হচ্ছে বোধহয়। এই চমৎকার ব্রিজ দিয়ে সারা জীবন যতবার গেছি, কতবার যে গেছি ঠিক নেই।
না, আমরা আরেকটা ব্রিজ দিয়ে যাচ্ছি, কিন্তু লোকাল আরেকটা।
হ্যাঁ, এই ব্রিজটা একটু পাশাপাশি আমার মনে হয় বিকল্প ব্রিজ। এই ব্রিজে যাব নায়গ্রা, গিয়ে উঠবো আবার সেই একই কুইন এলিজাবেথ ওয়ে। এই পাশেই দেখা যাচ্ছে আমাদের চমৎকার অন্টারিও লেক। ব্রিজটার ভেতরে যাচ্ছি, এই শব্দটা একটু অন্যরকম। যে ব্রিজ সবসময় যেতাম আগে, সেটা দেখেন এখানে পড়ে আছে খালি, বোধহয় মেরামত টেরামত কিছু হচ্ছে নাকি কে জানে। তো ভালোই এই রাস্তাটা আমার খুব ভালো লাগে। এই নায়গ্রা যত কাছাকাছি আসে তত অন্টারিও লেকটাও দুই হাত বাড়ায় জড়ায় ধরে আর কি। এই সামনে যেমন দেখেন কি সুন্দর লেকটা দেখা যাবে
হুম, এটা আন্ডার কনস্ট্রাকশন।
Under construction.
আসলে এসব ব্রিজ এতদিন ধরে আমি আসছি প্রায় কত তিরিশ বছর হবে মনে হয়, তখন থেকে দেখতেছি এই ব্রিজটা দিয়ে আসা যাওয়া করি। আর এই নাগরা নায়গ্রা তো যেতেই হয় সব সময়, যেই আসে নিয়ে যেতে হতো আগে আর কি, এখন মাপ পাইছি। ঠিক আছে, তাহলে আবার আমরা
At the next light, turn left.
জায়গায় দাঁড়ায় আছে, কন্ডেনসেশন এত বেশি হয় যে।
এই সামনে যে ধোঁয়াটা ওটা সেই ধোঁয়ার কথা বলছিলেন?
হ্যাঁ, এই ধোঁয়াটা
ও
শীতের মধ্যে মানে কন্ডেনসেশনে এক জায়গায় থেমে থাকে, মনে হয় কি মানে জাস্ট বেরোচ্ছে না, মানে ঠান্ডায় বাতাসের সাথে সাথে ওইটা জমাট বেঁধে যায়।
নড়ছে না, বেরোচ্ছে না।
আপনার সাথে আগে পরিচয় করায় দিই নাই আপু?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়েতে রেড হট তান্দুরিতে পরিচয় হয়েছিল,
আচ্ছা আচ্ছা, আমি তাই না না, আমি আমি নাহলে আমিও লজ্জা করে যেতাম যে সকাল থেকে এতক্ষণ ধরে আমি পরিচয় করে এখানে হচ্ছে এখানে ইন্টারেস্টিং, মানে দেশে দেশে গাড়িগুলো চালায়
নামটা ভুলে গেছি এই জন্য। হ্যাঁ, আমি এখন একটু ভুলে যাই, কিন্তু একটা সময় টরন্টোতে সবাই বলতো যে এনসাইক্লোপিডিয়া ডাকতো আমারে, মানে নাম আর গান, মানে কোনো গানের লিরিক্স বাদ নাই, মানে আমাকে হারমোনিয়ামের সামনে বসায় দিত ওরা।
বাহ, না এটা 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 খুব ভালো আপু। আমার বরাবরই হচ্ছে গিয়ে শর্ট মেমোরি।
হ্যাঁ, যখন অনেকে আছে এখানে বড় ভালো ভালো শিল্পীরা, মানে বলতো যে আমাদের এনসাইক্লোপিডিয়া কোথায়, এত মনে থাকতো আগে। দেখো বিউটিফুল ভিউ, এই ভিউটা খুব সুন্দর।
হুম, আসলে দেখতে যতটা ভালো লাগে, যখন ছবি তুলবেন তত অত ভালো লাগবে, কিছুটা লাগে আর কি, ফিফটি পার্সেন্ট গন।
হ্যাঁ হ্যাঁ,
নায়গ্রা অন the লেকের স্পট হচ্ছে পিকনিকের। আর কত বাকি আছে?
Three point one kilometre.
Three point.
হ্যাঁ, টু পয়েন্ট এইট, কাছে কাছে চলে আসছে।
ও তাহলে তো বেশ বেশি বেশি আমরা এসে গেছি। আমার শেষ পর্যন্ত এসে Niagara on the lake picnic স্পটে আসা হলো। সামনে যে বাড়িটা প্যাভিলিয়ন, সবাই হেঁটে যাচ্ছে। তো আমি একটা জিনিস বুঝলাম না যে নায়াগ্রার লেকের পাশে যদি না হয় তাহলে এত দূর আসার মানেটা কি? যাই হোক, একটু গিয়ে দেখি উপরে।
ওটা খুবই ভালো, তাহলে ওটাই ওইটাই নিশ্চয়ই কিছু একটা কারণ থাকবে, সেটা একটু হেঁটে যেতে হবে সবাই।
ও দাঁড়ান দাঁড়ান বসা, আমিও বসে আর নাই, শেষ শেষ শেষ।
আমি ওখানে গিয়ে একটু নদীর ধারে কি দেখা যায় দেখি।
নেট আসতেছে আপনার? আমার তো আসতেছে না। Loading loading loading.
I'm gonna go back to my truck, eh?
Yeah, we did this. Water's flowing that way. Water, water's flowing that way. That's a river. Yeah. It's the Niagara River. And that goes out to the Ontario.
হ্যাঁ হ্যাঁ, পুরোটা
You know what? না না, আমার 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 ব্যাগে পানি আছে।
না না, পুরোটা তো লাগবে না।
এই রাশাপা পোজ দিয়ে বসে আছে, ছবি তোলো।
ওখান থেকে এখানে আসলাম যে বেশি বেশি দূরে হয়ে যাচ্ছে। এটার জন্যই তোমাকে ডাকলাম।
আমাদের দামি দামি আইটেম সব ছবি নেবো, রসগোল্লা, বাকলাওয়া, এগুলো সব ছবি নাও।